Voynich manuscript নিয়ে গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। আজ এ পর্বে আমরা Voynich manuscript নিয়ে আরও রহস্যে ঘেরা কিছু তথ্য জানাব। কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা যায়, রহস্যজনক Voynich manuscript বইটি আনুমানিক চোদ্দোশো বিশ খ্রিস্টাব্দের দিকে রচিত হয়েছিল এবং এর অফিসিয়াল নাম বাইনিকি M S four zero eight. মূলত প্রাচীন কোনো বস্তুর বয়স নির্ধারণে ব্যবহৃত বৈজ্ঞানিক পদ্ধতিই হল কার্বন ডেটিং। বইটির ভেতর লেখা ছাড়াও হাতে আঁকা এমন কিছু ছবি রয়েছে যেগুলোর বাস্তবিক কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। রং তুলি আর হাতে আঁকা চিত্র আর আকৃতিগুলো দেখতেও অনেকটা স্বপ্ন দৃশ্যর মতো মনে হয়। বইটির মধ্যে রয়েছে অদ্ভুত দেখতে সব গাছ কিংবা উদ্ভিদের ছবি, ডুবন্ত রাজপ্রাসাদের ছবি, নগ্নদেহী নারীদের ছবি, যাদের কোথাও কোনো এক অদ্ভুত দেখতে তরলের মধ্যে স্নানরত অবস্থায় দেখা যায়, তো কোথাও দেখা যায় তাদের ওপর করা হচ্ছে রহস্যময় কোনো এক্সপেরিমেন্ট। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো চোদ্দোশো খ্রিস্টাব্দে কে, কেন আর কবে এই সব চিত্র এঁকেছে আজও তার হদিস মেলেনি। ভিনদেশি বর্ণমালায় বর্ণিত অদ্ভুত সব চিত্র যেন অপার্থিব জগতের রহস্যময় সব উদ্ভিদ। এগুলো দ্বারা আসলে লেখক ও চিত্রক কিসের ইঙ্গিত দিতে চেয়েছে তার অর্থ, ধারণা বা রহস্যের সঠিক ব্যাখ্যা আজও কোনো বিজ্ঞানী দিতে সক্ষম হননি। তাই Voynich ম্যানুস্ক্রিপ্টকে এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে রহস্যময় বই হিসেবেই বিবেচনা করা হয়। Voynich manuscript নিয়ে গবেষণার একশো বছরের ইতিহাসে ক্রিপ্টোলজিস্ট বা গুপ্ত সংকেত অনুসন্ধানকারীদের কাছে বইটিকে নিয়ে তৈরি হয়েছে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিওরি। তারই মাঝে একটি থিওরি এমনও যেখানে তারা বলেছেন বইটি কোনো সাংকেতিক ভাষা বা কোডে লেখা নয়, বরং সত্যিকার কোনো ভাষাতেই বইটি লেখা হয়েছিল যার বর্তমান কোনো অস্তিত্ব নেই। তাই কেউ এই ভাষা চেনে না বা জানে না। কিন্তু সভ্যতার ইতিহাসে এমন কোনো লিপি বা অক্ষরের অস্তিত্ব আজ অবধি মেলেনি যা ইতিহাসের অন্যান্য কোনো না কোনো লিপির অক্ষরাকৃতির সাথে কোনো ধার্তব্য মিলই লক্ষ্য করা যায় না।
এখনো পর্যন্ত মোটা দাগে তিন ধরনের মতবাদ গবেষকরা পৃথিবীর সামনে হাজির করেছেন, যার মাঝে প্রথম মতবাদটি হল Voynich Manuscript সম্ভবত কোনো সাইফার ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে। গভীর কোনো রহস্যভেদ বা পাওয়ারফুল কোনো নির্দেশ গুপ্ত সংকেতের মাধ্যমে Voynich ম্যানুস্ক্রিপ্টটি লেখা হয়েছে বলে গবেষকরা প্রাথমিক অবস্থায় ধারণা করেছিলেন। এর উদ্দেশ্য যেন এ শক্তির উৎস খুব সহজেই সাধারণ কোনো মানুষের কাছে না পৌঁছায়। কিন্তু প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিখ্যাত অসংখ্য বাঘা বাঘা সব ডিকোডার এর গুপ্ত সংকেত নির্ধারণে বারবার ব্যর্থ হয়েছেন। এমনকি সাম্প্রতিক সময়ে উন্নত প্রযুক্তির সহায়তা নিয়েও এর অর্থ বের করা সম্ভব হয়নি। দ্বিতীয় মতবাদটি হল বইটি সম্ভবত সত্যিকারই কোনো ভাষাতেই লেখা হয়েছে, যার মৌখিক প্রচলন থাকলেও ছিল না লেখ্য কোনো সুনির্দিষ্ট আকৃতি। মধ্যযুগীয় বা তারও পূর্বে পণ্ডিতরা হয়তো নতুন ভাষা তৈরির তাগিদ রেখেই এই ভাষার অবতারণা ঘটিয়েছিলেন। যদি তাই হয়, তবে Voynich ম্যানুস্ক্রিপ্টের ভাষা অনেকটা পূর্ব আইসল্যান্ডে অবস্থিত রঙ্গরঙ্গ স্ক্রিপ্টের ভাষার মতোই, যা সেই নির্দিষ্ট জাতিগোষ্ঠীর বিনাশের সাথে সাথে ইতিহাস থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। তাই এর অস্তিত্ব আজও খুঁজে পাওয়া যায়নি। যারা বিশ্বাস করেন একদম নতুন একটি ভাষায় বইটি লেখা হয়েছিল, তাদের ধারণা Voynich Manuscript হয়তো ওই নির্দিষ্ট জনগোষ্ঠীর সংস্কৃতির কোনো বিরাট এনসাইক্লোপিডিয়া হলেও হতে পারে। কিন্তু পৃথিবীতে অস্তিত্ব রয়েছে এমন কোনো কিছুর চিত্রাঙ্কন ও বর্ণনা এতটা রহস্যময় কিংবা অদ্ভুতরে কেন হবে, যার ব্যাখ্যা কারো কাছেই নেই? আবার তৃতীয় মতবাদটি হল এটি কোনো জাদুকর কিংবা ডাকিনী বা ডাইনি গোষ্ঠীর লেখা মন্ত্রপাঠ বা আরও ভয়ঙ্কর কিছু। এটি হতে পারে কোনো কাল্ট বা অজানা ধর্মগোষ্ঠীর কারো লেখা গ্রন্থ, যেখানে লিখিত আছে সেই গোষ্ঠীর নিজস্ব ধর্মবিশ্বাস, লিপিবদ্ধ আছে তাদের ধর্মযজ্ঞ বা প্রথার নিয়ম রীতি, আরও আছে তাদের ব্যাখ্যায় আদ্যাশক্তি, বিজ্ঞান, বিশ্ব ব্রহ্মাণ্ড এবং সৃষ্টিচক্রের নানান ধ্যান ধারণা, যা তাদের নিজেদের সিক্রেট কাল্ট ল্যাঙ্গুয়েজেই লেখা, যেন সাধারণ কারো পক্ষে সেসব কিছু আবিষ্কার করা সম্ভব না হয়। এই মতবাদগুলো ছাড়াও রয়েছে আরও অনেক যুক্তি ও রহস্যভেদী কল্পনা। অনেকেই বলেছে বইটি ইতালীয় ডাকিনীদের লেখা। খুব অদ্ভুত শোনালেও ভিনগ্রহী কোনো এলিয়ান প্রজাতির সাহায্যে হয়তো পৃথিবীর কোনো বিজ্ঞানী এই বইটি লিখেছিল, তাই এর ব্যাখ্যা বা রহস্য মানুষের পক্ষে ভেদ করা আজও সম্ভব হয়ে ওঠেনি।
Voynich manuscript নিয়ে গবেষণা আজও চলছে এবং প্রতি বছর এই রহস্যময় বইটির উপর আন্তর্জাতিক সম্মেলন আয়োজিত হয়। গবেষক, ভাষাবিদ এবং ক্রিপ্টোগ্রাফাররা একত্রিত হয়ে বইটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এই সম্মেলনে পুরাতন তত্ত্বের পূর্ণ মূল্যায়ন এবং নতুন তত্ত্বের উপস্থাপন ঘটে। যদিও এ পর্যন্ত এই রহস্যের চূড়ান্ত সমাধান পাওয়া যায়নি, তবুও গবেষকরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং প্রতি বছর নতুন দৃষ্টিভঙ্গি ও প্রযুক্তি ব্যবহার করে বইটির সংকেত উদ্ঘাটনের চেষ্টা করছেন। কিন্তু পুরো প্রক্রিয়াটি এত ধোঁয়াশা এবং সময় সাপেক্ষ ব্যাপার যে বইটি সম্বন্ধে গঠনমূলক বহু বিবৃতি পাওয়া গেলেও সেগুলোর ব্যাখ্যা, উৎস কিংবা কারণ অনুমান করাও মুশকিল।